Export Import ব্যবসাতে বীমা শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং পণ্যের আর্থিক নিরাপত্তার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। নীতিগত দিক, ইনকোটার্মস ভিত্তিক দায়ভার, সঠিক বীমা নির্বাচন ও ক্লেইম প্রক্রিয়া সম্পর্কে স্বচ্ছ ধারণা ব্যবসায়িক ঝুঁকি কমাতে অত্যন্ত কার্যকর। আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি export Import ব্যবসায় বীমা সংক্রান্ত যাবতীয় বিষয়ের উপর একটি তথ্যবহুল আলোচনা নিয়ে, আর এটি আলোচনা করবেন শারাফাত ভাই।
ধন্যবাদ দুলাল ভাই সুন্দর একটি আলোচনামূলক প্ল্যাটফর্মকে সফল করার জন্য। সবার প্রথমে আপনাদের সাথে শেয়ার করতে চাই যে বাণিজ্য মন্ত্রণালয়ের আদেশ অনুযায়ী এলসি খোলার সময় ইম্পোর্টারকে এলসি আবেদনের সাথে অবশ্যই ইন্স্যুরেন্স কাভার নোটের কপি ব্যাংকে জমা দিতে হবে এবং বন্দর হতে পণ্য খালাসের সময় ইন্স্যুরেন্সের পলিসি কপি বন্দরের কাস্টমস কর্মকর্তার নিকট জমা দিতে হবে। তো বাণিজ্য মন্ত্রণালয়ের এই আইন থেকে আমরা জানতে পারলাম আমাদের Export Import ব্যবসায়ে বীমা একটি অত্যাবশ্যকীয় বিষয়। এখন প্রশ্ন হচ্ছে যে বীমা বাধ্যতামূলক ঠিক আছে, কিন্তু এটির খরচ বহনের নীতি কি বা বীমা খরচ কে বহন করবে? এটির উত্তর হচ্ছে পণ্য রপ্তানির সময় যদি ইনকোটার্মস CIF বা CIP হয় তাহলে বীমার খরচ এক্সপোর্টার বহন করবে এবং পণ্য আমদানির সময় incoterms CIF ও CIP ব্যতীত সকল ক্ষেত্রে বীমার খরচ ইম্পোর্টার বহন করবে। এবং এই সাথে আপনাদের আরও একটি তথ্য শেয়ার করতে চাই যে বাণিজ্য মন্ত্রণালয়ের আদেশ অনুযায়ী এই দুটি ইনকোটার্মস ব্যবহার করে আমদানি করার ক্ষেত্রে বাণিজ্য মন্ত্রণালয়ের পূর্বানুমতি গ্রহণ করতে হয়।
ধন্যবাদ শারাফাত ভাই বাণিজ্য মন্ত্রণালয়ের আদেশটি আমাদের সাথে শেয়ার করার জন্য। এই পর আমার একটি প্রশ্ন হচ্ছে, এই বীমা কি আমরা যে কোনো বীমা কোম্পানি হতে নিতে পারবো, নাকি নির্দিষ্ট কোনো নির্দিষ্ট করে দেওয়া আছে কোনো কোম্পানির ক্ষেত্রে?
ধন্যবাদ দুলাল ভাই সুন্দর আরো একটি প্রশ্নের জন্য। এই ক্ষেত্রে যে বাধ্যবাধকতা রয়েছে তা হচ্ছে সরকারি আমদানির ক্ষেত্রে বীমার কাভার নোট ও পলিসি ইস্যুকারী সংস্থা হচ্ছে সাধারণ বীমা কর্পোরেশন। এছাড়া গভর্নমেন্ট ইম্পোর্ট এবং এক্সপোর্ট ইন্স্যুরেন্সের প্রিমিয়াম রেটও সাধারণ বীমা কর্পোরেশন নির্ধারণ করে দেয় এবং ইদরা এর সাথে সমন্বয় করে থাকে। এবং বেসরকারি আমদানির ক্ষেত্রে বীমার কভার নোট বা পলিসি ইস্যুকারী সংস্থা হতে পারে সাধারণ বীমা কর্পোরেশন অথবা সরকারের অনুমোদিত যে কোনো বেসরকারি non life insurance company. Non life insurance কোম্পানিগুলো বাংলাদেশের বীমা নিয়ন্ত্রক কর্তৃপক্ষ Insurance Development and Regulatory Authority, যাকে আমরা সংক্ষেপে IDRA বলে জানি, এর অনুমোদিত নিম্ন ও উচ্চসীমা প্রিমিয়াম অনুযায়ী ইন্স্যুরেন্স ইস্যু করে থাকে।
এই পর্যায়ে আমি আপনাদের সাথে Export Import ব্যবসায়ে বহুল প্রচলিত বীমার ধরন ও কভারেজ সম্পর্কে আলোচনা করব। এক, সমুদ্রপথে, আকাশপথে, বাই রোড অ্যান্ড রেলে পণ্য পরিবহনের সময় দুর্ঘটনা, আগুন, জল ঢুকে বা অন্য কোনো কারণে পণ্য নষ্ট হওয়া ইত্যাদি ঝুঁকি কভার করে কার্গো ইন্স্যুরেন্স বা পণ্য পরিবহন বীমা। এটি নৌপথে হলে আমরা বলি মেরিন কার্গো পলিসি, আর আকাশপথে হলে আমরা বলি এয়ার কার্গো পলিসি। এটির কভারেজের ধরন হচ্ছে ইনস্টিটিউট ক্লজ এ, বি এবং সি, ভিন্ন ভিন্ন স্তরের কভারেজ। এটির ক্লজ এ তে অল রিস্ক কাভার করে এবং ক্লজ বি ও সি তে নেম রিস্ক কভার করে। আমাদের দ্বিতীয় বহুল ব্যবহৃত বীমার ধরনটি হচ্ছে export credit insurance, রপ্তানি ঋণ বীমা। এই বীমা করার উদ্দেশ্য হচ্ছে ক্রেতা দেউলিয়া হয়ে গেলে বা ইচ্ছাকৃত পেমেন্ট না করলে বিক্রেতা বা রপ্তানিকারক যাতে ক্ষতিপূরণ পায়, এই এই বীমা সেটির নিশ্চয়তা দেয়। বাংলাদেশে এই বীমাটি ইস্যু করে export credit guarantee scheme E C G S প্রতিষ্ঠান এবং এটি পরিচালিত হয় বাংলাদেশ ব্যাংক ও সাধারণ বীমা কর্পোরেশনের মাধ্যমে। তৃতীয় বহুল ব্যবহৃত বীমার ধরনটি হচ্ছে political risk insurance, রাজনৈতিক ঝুঁকি বীমা। আন্তর্জাতিক বাজারে রাজনৈতিক কারণে আমদানিকারক দেশ হঠাৎ নিষেধাজ্ঞা দিলে অথবা অর্থ আটকে গেলে এই বীমা তা কভার করে। বাংলাদেশে এই বীমাটি ইস্যু করে মাল্টিল্যাটারাল ইনভেস্টমেন্ট গ্যারান্টি এজেন্সি, যার শর্ট ফর্ম হচ্ছে এমআইজিএ মিগা, ওয়ার্ল্ড ব্যাংক এবং কিছু আন্তর্জাতিক বীমা সংস্থা।
ধন্যবাদ সারাফাত ভাই এত সুন্দরভাবে বিষয়গুলো আমাদের মাঝে তুলে ধরার জন্য। এতক্ষণ আমরা জানলাম কিভাবে, কখন এবং কাদের কাছ থেকে বীমা গ্রহণ বা ক্রয় করব। এখন যদি আপনি আমাদের সাথে বীমার দাবি আদায়ের প্রয়োজনীয় ও করণীয় বিষয়গুলো শেয়ার করেন তাহলে ভালো হয়।
আবারও ধন্যবাদ দুলাল ভাই আরও একটি সুন্দর কোয়েরির জন্য। জি অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব, যদি আমাদের শিপমেন্টের সাথে কোনো দুর্ঘটনা ঘটে তাহলে আমাদের করণীয় কি হবে। এক্ষেত্রে আমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ঘটনা ঘটার সাত দিনের মধ্যে বীমা কোম্পানির কাছে যথাযথ কাগজপত্র, যেমন বীমার policy copy, bill of lading, commercial invoice, পণ্য পণ্যের ক্ষতির ছবি এবং সার্ভে রিপোর্ট সহ লিখিতভাবে আবেদন জানাতে হবে। সময় মতো আবেদন সাবমিট করার পরে বীমা কোম্পানি তদন্তে যদি সত্যতা পায় তাহলে তারা ক্ষতিপূরণ প্রদান করবে এবং এটির জন্য এক থেকে দুই মাস সময় লাগতে পারে।
তো এর আগেও আমি আপনাদেরকে বলেছি যে বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত বেসরকারি নন লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এবং নন লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকে আমাদের এক্সপোর্ট ইম্পোর্টের জন্য ইন্স্যুরেন্স ক্রয় করতে হবে এবং ইন্স্যুরেন্স আবেদনের সময় আমাদেরকে সার্ভে সার্ভে রিপোর্ট সাবমিট করতে হবে ক্ষতিপূরণ আদায়ের জন্য। তো সার্ভেয়ার প্রতিষ্ঠান এবং সরকার অনুমোদিত বেসরকারি নন লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিসমূহের একটি লিস্ট, মোবাইল নাম্বার, ঠিকানা ও ইমেল অ্যাড্রেস সহ আমাদের গুগল ড্রাইভ গুগল ড্রাইভ ফাইলে অ্যাভেলেবেল আছে, যার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। প্রয়োজনে যে যার মতো করে ডাউনলোড করে নিয়েন।
তো এই ছিল বীমার উপর একটি তথ্যবহুল আলোচনা। আপনারা চাইলে আপনাদের সাথে বীমার কিছু প্রয়োজনীয় সতর্কমূলক টিপস শেয়ার করতে পারি,
দুলাল ভাই, আপনি যদি কিছু না না মনে করেন তাহলে এই সতর্কতামূলক টিপসগুলোও আমি শেয়ার করতে চাচ্ছি, যদি আপনি অনুমতি দেন।
তাহলে তো আরো ভালো হয়। আপনি শেয়ার করুন প্লিজ।
তো বীমার ক্ষেত্রে আমাদেরকে যে সতর্কতাগুলো অবলম্বন করতে হবে তার মধ্যে প্রথমটি হচ্ছে ভঙ্গুর বা হাই ভ্যালু পণ্যের ক্ষেত্রে সবসময় অল রিস্ক পলিসি ব্যবহার করা ভালো। দুই, bima policy তে অবশ্যই স্ট্যাম্প লাগানো আছে কিনা ভালোভাবে চেক করুন, কারণ স্ট্যাম্পবিহীন পলিসি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিন, বীমা গ্রহণের সময় ওয়্যারহাউস টু ওয়্যারহাউস কাভারেজ নিশ্চিত করুন। চার, সাধারণত টিটি পেমেন্টে বীমা বাধ্যতামূলক নয়, কিন্তু যেহেতু আইপিওতে বীমা ব্যাংকে সাবমিশন বাধ্যতামূলক করা হয়েছে, এই ক্ষেত্রে প্রয়োজনে আপনারা আপনাদের ব্যাংকের সাথে কথা বলে নিতে পারেন এবং আপনাদের পণ্যের অতিরিক্ত সেফটির জন্য নিজের প্রয়োজনে বীমা করে নেওয়াই ভালো। এবং সর্বশেষ সতর্কতামূলক টিপসটি হচ্ছে শুধুমাত্র সরকার অনুমোদিত বীমা কোম্পানির মাধ্যমেই বীমা করুন এবং সরকার অনুমোদিত বীমা কোম্পানির লিস্টগুলো আবারও বলছি আমাদের গুগল ড্রাইভ ফাইলে অ্যাভেলেবেল আছে, যেটির লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নিয়েন।
ধন্যবাদ শারাফাত ভাইকে, আমাদের সাথে থাকার জন্য সকলকেই ধন্যবাদ। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ।